হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Dream Garden. দেখুন আমার গাছে কতগুলো স্ট্রবেরী হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার স্ট্রবেরী তোলার ভিডিও। এই দেখুন কতগুলো স্ট্রবেরী। এই দেখুন কোথায় হয়েছে, এটা কোথায় লুকিয়ে আছে খুঁজেই পাওয়া যাবে না একে। কি লাল টকটকে হয়েছে দেখতে।
এই যে আরও একটা খুঁজে পেলাম, কিন্তু এটা আগেরটার মতো অতটা পাকেনি।
দেখুন স্ট্রবেরিটা কত বড় হয়েছে, কিন্তু নিচের দিকে হচ্ছে এটা পাকেনি। কিন্তু চিন্তা নেই, দু একদিন রাখলেই ঠিক হয়ে যাবে। তো এই যে এই দুই ভাই, এর মধ্যে এতে পাক হালকা পেকে গেছে আর এটা পুরো লাল টকটকে হয়ে গেছে। তো আজকে একে ছেঁড়া হবে। এটা এখনও পুরোপুরি পাকেনি, তাও এটা এখানেই থাকুক, পাখির থেকে সুরক্ষার জন্য এই ভিতরে ঢুকে থাকুক, যাতে কেউ দেখতে না পায়। তো এই যে আমাদের আজকের সংগ্রহ।
টাটা।